হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আর এই যে আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি বাইকে করে, আমি, মানিক, মানিকের পাপা আর আমার বোন, তো সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি।
তো বন্ধুরা, এই যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, এদিকে হচ্ছে আর কি ইন্ডিয়া আর ওই পাশে বাংলাদেশ। তো এই যে বর্ডারটা দিয়ে আমরা যাচ্ছি, বর্ডারের পাশে পাকা রাস্তা। তো এই যে গোয়ালবাড়ি।
তো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি গোড়াল বাড়ি, আর কি মানিকের পাপার বন্ধুর বিয়ে, তো তাই বিয়ে বাড়ি যাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে বিয়ের গেট। এই যে আমার বোন বিয়ের গেটের সামনেই দাঁড়িয়ে আছে। তো এখন ভিতরে যাব।
তো বন্ধুরা, এই যে আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছে গেলাম। তো প্যান্ডেলের ভিতরে যাচ্ছি।
এখন বাড়ির ভিতরে এসে আর কি বসে আছে। তো এখন প্যান্ডেলের ভিতরে খাওয়া দাওয়া করতে যাব। এই যে এখন ভাত খাচ্ছি। তো আমি আর আমার বোন এক পাশে বসি, আর মানিক আর ওর পাপা এক পাশে বসে একটা টেবিলেই। তো এই যে ভাত খেয়ে চলে আসলাম বাড়ির ভিতরে নতুন বউকে দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নতুন বউ। তো নতুন বউকে কি সুন্দর লাগতেছে, লাল টুকটুকে বেনারসি পরছে। তো দেখতে নতুন বউ খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে আর কি নতুন বউকে। তো এই যে এখানে আবার ফ্যান দিছে, আমরা এখানে বসে আছি পাশে। মৌ আরও দুলাভাই কথা বলতেছে। তো এখন বাড়ি যাব, এই যে বাড়ি যাওয়ার জন্য বের হবো এখন। তো এই যে বাড়ি যাচ্ছি।
তো যাবো এখন বাড়ি, বাড়িতে দেখা হবে সবার সাথে।
এই দেখো মানিক, দেখো মানিক তো মোবাইল নিয়েই ব্যস্ত, শুধু মোবাইল দেখতেছে।
তো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি এসে পৌঁছে গেলাম। তো এই যে আমার বোন ও মোবাইল দেখতেছে। তো এই মাত্র শুধু বাড়ি এসে পৌঁছাইলাম। আর আসার সময় রাজগঞ্জে আর কি খাবার জিনিস নিছি, তো সেগুলো মানে খাচ্ছে। এই যে পকোড়া খাচ্ছে, কি খাচ্ছে বাবা? পকোড়া খাচ্ছে। আর এই যে এখানে মোকলাই নিছি। তো ওইখানে তো আর কি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা 7টা বাজে তখন আর কি ভাত খেয়েছি, তাই আর কি আসার সময় খাবার নিয়ে আসছি, এখন খাবো। এই যে মানিক হাতে পকোড়া নিচ্ছে, পকোড়া খাচ্ছে। এই যে এখানে 4টা পকোড়া নিছি, 4টায় 40 টাকা। আর এই যে মানিকের পাপা হিসু করে আসলো, বাথরুমে হিসু করতে গেছে। আর জল খায়, জলের বোতলটা কোথায় রাখবে এখন টিভির সামনে রেখে দিয়েছে।
মেঘা বসে যাবে, মেঘা উঠে যাবে।
এখনো পকোড়া খাবে, মানে আমাকে একটা দিনারি।
দিন না বাড়ি মুখ।
হ্যাঁ দে, চারজনের চারটা।
এলা তো বাড়ি যাবো, কোনো সমস্যা নাই।
বাবা ঠান্ডা লাগিছে, তুই একটা আঙুল দিয়ে দেখ।
এই যে
ও আল্লাহ, ওইটা লাগবে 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 নি থাকা একবার খাই।
উঠে না ফরক উঠে না একটু।
ও দেখ যারা কি কেন করবে আছে বাহারে না লাগাতে দি না দে
এইটা না বলে, এইটা না এলে এলে ধরো, এলে ধরো, এলে নড়ব না, দুই এক দেবো
হলে আলাদা আঙ্গুলটা দেখ না, আঙ্গুলটা তো উঠবে।
দেবো দেবো
মেঘা মেঘা করুন না কি উঠবে তো করু খাই নিতে কি উঠবে, খালি পাউডার আনিস।
উঠছে। তো বন্ধুরা এই যে আমরা এখন মোগলাই খাচ্ছি, এই যে মানিক, আমি, মানিকের পাপা।
বিয়ে বাড়িতে খাই না যে পেট ভরেনি,
বিয়ে বাড়িতে খাইনি যে পেট ভরেনি,
ওই জন্য এখন এই বাড়িতে খাচ্ছে।
হয়নি তো, সন্ধ্যাবেলা 7টার দিকে খাইছি, এখন কটার বাজে?
বাড়িতে খাচ্ছি।
10টা। এখন 10টা বাজে, এখনো ঘুমাইনি, খিদে লাগবে না, তাই এখন আর খাচ্ছি, নিয়ে আসছি আসার সময়।
আর মো মো মো
আমি খাচ্ছি না, তুমি খাচ্ছ, দেখো কে খাচ্ছে, ও নিজে খাচ্ছে আর আমার কথা বলতেছে আমি খাচ্ছি।
মো মো
মো মো
মো নাই, মো নাই।
ও খাচ্ছে কিন্তু লুকায় লুকায় খাচ্ছে, দেখো।
এই যে
নুকা নুকাই খাচ্ছে হাগুড়ি, আর নুকা নুকা হাগুড়ি।
এত এই
ও হচ্ছে আমার হাগুড়ি বলছে হাগুড়ি। ওই
করো নাকি
ওটা কে বাবা?
ওইটা হাগুড়ি, শুধু হাগে হাগে হাগে।
এতক্ষণ থেকে?
তোর হাগুরি মাসি লুকা লুকা খায়।
হ্যাঁ শুধু হাগে।
ওটা নাকি ওর হাগুরি মাসি লুকা লুকা বলে খায় বলে।
আর আমার বাবা বলে হাগুড়ি, আমিও বলে হাগুড়ি, মা বলবে হাগুড়ি, দাদি বলবে হাগুড়ি,
আমি বলি না হাগুড়ি, হাগুড়ি বলতে নাই,
বলো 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 বলো।
হাগুড়ি বললে মাসে কান্না করবে তখন। তো বন্ধুরা আজকে ব্লগ এখানে শেষ করলাম।
ওই
পরের ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর দিবে।